আসসালামু আলাইকুম। আশা করছি আপনাদের প্রত্যেকটি মুহূর্ত ভালো কাটছে। তবে সম্প্রতি যে পাঁচটি ব্যাংকের কার্যক্রমকে স্থগিত করা হয়েছে বা অকার্যকর ঘোষণা করা হয়েছে, সেই ব্যাংকে যে সকল সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তাদের মুহূর্তগুলো কোনোভাবেই সুখকর বা আনন্দময় হওয়ার কথা নয়। এ সকল ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতিটি মুহূর্ত হতাশায় এবং দুশ্চিন্তার মধ্য দিয়ে কাটছে। কারণ আমি একজন সাধারণ বিনিয়োগকারী, তাই সাধারণ বিনিয়োগকারীদের এই হতাশা মুহূর্তগুলো উপলব্ধি করছি কিছুটা হলেও। বাংলাদেশ ব্যাংক যখন এই পাঁচটি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেছে এবং এই ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগ দিয়েছে, এই ঘোষণার প্রেক্ষিতেই বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি যে সকল আমানতদারি রয়েছেন, ব্যাংকগুলোতে যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন, প্রত্যেকের জন্যই সুখবর দিয়েছেন বা কর্মকর্তা কর্মচারীদেরকে ছাঁটাই করা হবে না, তাদের চাকরিটা তারা কন্টিনিউ করতে পারবে, বা যারা আমানতদারি রয়েছেন তাদের তারাও তাদের টাকাটা ধাপে ধাপে বা স্টেপ বাই স্টেপ টাকাগুলো উত্তোলন করতে পারবেন। এই ধরনের কথাগুলো তিনি বলেছেন বা এই ধরনের আশার বাণী শুনিয়েছেন। কিন্তু পরিশেষে অত্যন্ত দুঃখের বিষয় যে সাধারণ বিনিয়োগকারীদের তিনি কোনো ধরনের আশার বাণী শোনান নাই, বরং হতাশার বাণী শুনিয়েছেন। তিনি বলেছেন এই সকল ব্যাংকগুলোর শেয়ার মূল্য শূন্য টাকা নির্ধারণ করা হয়েছে এবং যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তারা কিছুই পাবেন না। এবং এছাড়াও তিনি বা বিভিন্ন অর্থনীতিবিদরা যুক্তি প্রদর্শন করছেন, বাংলাদেশ ব্যাংকের সাথে যারা সংশ্লিষ্ট তারাও যুক্তি প্রদর্শন করছেন যে এই সকল ব্যাংকগুলোর নেট অ্যাসেট ভ্যালু কোনো কিছুই নেই, নেট অ্যাসেট ভ্যালু মাইনাস ফিগারে চলে গিয়েছে, অর্থাৎ minus two hundred and forty two বা দুইশো বা তিনশো এই ধরনের, বা অনেকে চারশো বলছেন, এই ধরনের ফিগারে চলে গিয়েছে নেট অ্যাসেট ভ্যালু মাইনাসে। তো মাইনাস থেকে তুলে এনে সেটাকে জিরো করে দেওয়া হয়েছে। তো এই ধরনের মানে আজগুবি এবং আজব কথাগুলো বলছেন, যেহেতু জিরো করে দেওয়া হয়েছে সেজন্য সাধারণ বিনিয়োগকারীরা কোনো ধরনের কোনো বেনিফিট পাবে না বা কোনো ধরনের কোনো রিটার্ন পাবে না বা তাদের শেয়ার কোনো মূল্য নেই, এ ধরনের কথাবার্তা বলছেন। এই কথাটা যিনি বিনিয়োগ করেছেন, যারা এই কথাটা বলেছেন তারা হয়তো বা বিনিয়োগ করেন নাই বা বিনিয়োগকারী নন। যারা বিনিয়োগ করেছেন তারা এই কথাটা শোনার পরে তাদের কি অবস্থা হয়েছে বা তাদের মানসিক অবস্থার কি পরিণতি হয়েছে বা কি পজিশনে তারা ছিলেন, তারা তারা সেটা বুঝতে পারেন নাই বা বুঝতে পারছেন না, সেজন্যই তারা হুট করে এই ধরনের একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন।
যদি কোনো কিছু করারই না থাকতো বা করারই যদি না থাকে, এই ব্যাংকগুলোর আজকের এই দুর্দশা বা এই খারাপ পরিণতির জন্য কারা দায়ী? একটি বাংলাদেশের একটি নির্দিষ্ট শিল্প গ্রুপ এস আলমকে দায়ী করা হচ্ছে এই দুরবস্থার জন্য। এস আলম লুটপাট করে নিয়ে গিয়েছে এই ব্যাংকগুলোকে, এই ব্যাংকগুলোর নেট অ্যাসেট ভ্যালু বলতে কোনো কিছু তারা রাখে নাই, এ ধরনের কথাবার্তা বলছে। এস আলম যদি এই ধরনের বা এস আলমের মতো এই ধরনের শিল্প গোষ্ঠীগুলো যদি এই ধরনের কর্মকাণ্ডগুলো যদি করেও থাকে, তাহলে এই ধরনের কর্মকাণ্ডগুলো কার সহযোগিতায় করেছে? বাংলাদেশ সরকারের সাথে, বাংলাদেশ ব্যাংকের সাথে যুক্ত ব্যক্তিরাই তো করেছেন। বাংলাদেশ ব্যাংকের সাথে যুক্ত থেকেই তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছেন। তো সেখানে শুধুমাত্র কেন শুধুমাত্র কেন সাধারণ বিনিয়োগকারীরা এর জন্য তাদের ক্ষতি হবে বা সাধারণ বিনিয়োগকারীরা কেন ক্ষতিগ্রস্ত হবে? যারা লুটপাট করেছে, যারা এই ব্যাংকগুলোকে নিয়ে যা ইচ্ছা তাই করেছে, তাদেরকে তো এর মাধ্যমে সার্টিফিকেট দিয়ে তাদেরকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে যাওয়া হয়েছে বা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না বলতে গেলে। আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ বিনিয়োগকারীরা। বিনিয়োগকারীরা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা কষ্টার্জিত অর্থগুলোকে জমিয়ে জমিয়ে সাধারণ বিনিয়োগকারীরা শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন। বিনিয়োগ সাধারণ শেয়ার বিনিয়োগকারীরা শেয়ার বাজারে বিনিয়োগ করাটা কি তাদের অন্যায় হয়েছে? বিনিয়োগকারীরা তো ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা আর্থিক বিবরণী যেটা রয়েছে সেটা দেখেছে, সেটা দেখেই তো তারা বিনিয়োগ করেছে। তাহলে এই বিনিয়োগকারীরা যে আর্থিক বিবরণী দেখিয়েছে, এই আর্থিক দেখে বিনিয়োগ করেছে, ব্যাংক কর্তৃপক্ষ যে সকল আর্থিক বিবরণী দেখিয়েছে সেটা যে ফুলিয়ে ফাঁপিয়ে দেখা হয়েছে বা মিথ্যা ইনফরমেশন দিয়েছে, সেই মিথ্যা ইনফরমেশন গুলো দেখার দায়িত্ব কার? Bangladesh bank, Bangladesh Securities and Exchange Commission, D S E, C S E, এরাই তো এই বিষয়গুলো খতিয়ে দেখবে। তো এরা এই বিষয়গুলো খতিয়ে না দেখে কিভাবে এই সকল কোম্পানিগুলোকে ipo এর মাধ্যমে শেয়ার বাজার থেকে অর্থ উত্তোলন করার অনুমতি দেয়? গ্লোবাল ইসলামী ব্যাংক দশ টাকা ফেস ভ্যালু নিয়ে শেয়ার বাজারে এসেছে। এই কোম্পানিটি শেয়ার বাজারে যতদিন যাবত লেনদেন হয়েছে কখনোই এই ব্যাংকটির ফেস ভ্যালু পর্যন্ত তার ফেস ভ্যালুতেও এই ব্যাংকটি কোনোদিনও লেনদেন করে নাই। ফেস ভ্যালু থেকে কম দামে সবসময় এই ব্যাংকটি লেনদেন করেছে। দশ টাকা পর্যন্ত তার যে লাইফ স্প্যান রয়েছে, সেই লাইফ স্প্যানে সে তার জীবন চক্র অর্থাৎ শেয়ার বাজারে আসা থেকে শুরু করে অকার্যকর ঘোষণা পর্যন্ত এই ব্যাংকটি কোনোদিনও দশ টাকা ফেস ভ্যালুতেও সে লেনদেন হয় নাই। অর্থাৎ প্রথম দিন থেকে সে দশ টাকার নিচে লেনদেন হয়েছে। এই প্রথম দিন থেকে বোঝা যাচ্ছিল যে এই ব্যাংকটির নাজুক অবস্থা। তো ব্যাংকটি যেহেতু এই ধরনের নাজুক অবস্থা রয়েছে, সেই নাজুক অবস্থা তৈরি করার জন্য বা বা না দেখে কেন এই ব্যাংকগুলোকে শেয়ার বাজারে আসতে দেয়া হলো? এগুলো সুপরিকল্পিতভাবে শেয়ার বাজারে এই কোম্পানিগুলোকে ইনক্লুড করে তারপরে বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আপনারা যারা শেয়ার বাজারের সাথে লম্বা সময় যাবৎ যুক্ত রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে গত প্রায় বারো থেকে পনেরো বছর যাবৎ শেয়ার বাজারে বিনিয়োগকারীরা নিঃস্ব নিঃস্ব শেয়ার বাজারে বিনিয়োগকারীরা, কয়েকজন বিনিয়োগকারী আত্মহত্যা পর্যন্ত করেছেন, এই ধরনের রেকর্ডও রয়েছে। গত বারো থেকে পনেরো বছর যাবৎ শেয়ার বাজারে বিনিয়োগকারীরা শুধুমাত্র লস দিয়ে আসতেছেন, ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছেন তারা। এত ক্ষতি, এত ক্ষতির মধ্য দিয়ে বিনিয়োগকারীরা আসার পরেও বিনিয়োগকারীরা আশায় বুক বেঁধে আছেন যে কোনো না কোনো সময় তারা তাদের এই ক্ষতিটাকে পুষিয়ে তুলতে পারবেন। কোনো না কোনো সময় বিনিয়োগকারীরা তাদের যেই কষ্টার্জিত অর্থ সেটাকে উত্তোলন করতে পারবেন। সরকার পরিবর্তন হয়েছে, বিনিয়োগকারী আশা করেছেন যে আহ ভালো কিছু হবে, পুরো পর্ষদটাকে চেঞ্জ করা হয়েছে, আশা করেছিল বিনিয়োগকারীরা যে ভালো কিছু হবে। সাধারণ বিনিয়োগকারী হিসেবে আমিও আশায় বুক বেঁধেছিলাম যে কিছু একটা হয়তোবা হবে, আমরা আমাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটাকে আমরা পুষিয়ে তুলতে পারবো হয়তোবা। কিন্তু দিন শেষে ফলাফল হয়েছে জিরো। ফলাফল জিরো হয়নি অবশ্য, ফলাফল হয়েছে মাইনাস। অর্থাৎ এই যে ব্যাংকগুলোকে দেউলিয়া ঘোষণা করা হয়েছে বা অকার্যকর ঘোষণা করা হয়েছে, এই অকার্যকর ঘোষণা করার পরে যত ক্ষতি, যত কিছু হয়েছে সাধারণ বিনিয়োগকারীদের উপরে সেটা তুলে দেওয়া হয়েছে। সেটা কেন করা হয়েছে এই প্রশ্নের উত্তর কে দিবে? কেউ দেয়ার নেই। সবাই শুধু রয়েছে লুটপাট করা এবং তাদের নিজস্ব লাভের ধান্দা করা। এই ব্যাংকগুলোকে শেয়ার বাজারে যে এসছে, এরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শেয়ার বাজার থেকে উত্তোলন করেছে, সাধারণ বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করেছে। এর সাথে অবশ্যই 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 Bangladesh bank, securities and exchange কমিশনের অসাধু ব্যক্তিবর্গ এদের প্রশ্রয় ছিল। প্রশ্রয় না থাকলে কখনোই এভাবে এভাবে এত দুর্বল এবং আর্থিকভাবে অত্যন্ত নাজুক অবস্থায় থাকা এই সকল কোম্পানিগুলো কোনোভাবেই ফুলিয়ে ফাঁফিয়ে তাদের আর্থিক বিবরণী প্রদর্শন করে শেয়ার বাজার থেকে অর্থ উত্তোলন করতে পারত না। শেয়ার বাজারে সাধারণ যে সকল বিনিয়োগকারীরা রয়েছেন তাদের যে চাপা কান্না রয়েছে সেটা শোনার আসলেই কেউ নাই, কেউ শুনতে চায় না। শেয়ার বাজারে বিনিয়োগকারীদের তাই বলবো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হন নাই, প্রত্যেক বিনিয়োগকারী এই ধরনের অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে একত্রিত হয়ে সোচ্চার হওয়া উচিত। আজকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ধরনের ব্যাংক ব্যাংকগুলোকে অকার্যকর ঘোষণা করা হয়েছে, সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আগামীকাল বা পরবর্তী কোনো সময়ে এ ধরনের সিদ্ধান্ত যে বাংলাদেশ ব্যাংক নিবে না, এই ধরনের কোনো নিশ্চয়তা নেই। আজকে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, কালকে যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, বিষয়টা এমন নয়। পরবর্তীতে যে কোনো ধরনের সিদ্ধান্ত আসতে পারে যে কোনো কোম্পানি সম্পর্কে, কারণ অনেকগুলো কোম্পানি নাজুক অবস্থায় রয়েছে। তাই আমি বলবো শেয়ার বাজারের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকেই, সাধারণ বিনিয়োগকারী থেকে শুরু করে যারা যারা সংশ্লিষ্ট রয়েছেন, তাদের প্রত্যেকের উচিত এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করা, প্রতিবাদী কণ্ঠ তৈরি করা, প্রতিবাদ করে এই অন্যায়ের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হওয়া। সোচ্চার না হলে এই ধরনের অন্যায়, এই ধরনের ক্ষতি বিনিয়োগকারীদেরকে ভবিষ্যতে আরো বেশি সহ্য করে নিতে হবে বা আরো বেশি ভোগ করতে হবে। তাই আমি সাধারণ বিনিয়োগকারীদের প্রতি আবার অনুরোধ করে বলবো, আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, জনমত গঠন করুন, শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে অন্যায়ের প্রতিবাদ করে সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে কথা বলুন এবং সাধারণ বিনিয়োগকারীরা যেন কোনোভাবেই এই পাঁচ ব্যাংকের কারণে এত বড় ধরনের ক্ষতির সম্মুখীন না হয়। এখানে প্রায় চার হাজার থেকে সাড়ে চার হাজার কোটি টাকার সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতি হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এই সম্পূর্ণ টাকাটা হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের কষ্টার্জিত অর্থ। এই কষ্টার্জিত অর্থ নিয়ে সাধারণ বিনিয়োগকারীদের বিনিয়োগ নিয়ে কোনোভাবেই ছিনিমিনি খেলা যাবে না। এটা আমি শেয়ার বাজারের সাথে যুক্ত সকল ব্যক্তিবর্গকে বলবো, এই বিষয়টার সাথে বাংলাদেশ ব্যাংকের সাথে যারা যুক্ত, এই বিষয়টা নিয়ে অবশ্যই ইতিবাচক কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। বিনিয়োগকারী, Security and Exchange Commission, Bangladesh Bank, D S E, C S E সবার সমন্বয়ে একটি সঠিক এবং ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া অবশ্যই উচিত। যারা এই ব্যাংকগুলোকে লুটে পুটে খেয়েছে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া উচিত। অসাধু পরিচালক যারা ছিল এই সকল ব্যাংকগুলোতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তারা প্রত্যেকে পার পেয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছেই আমরা সাধারণ বিনিয়োগকারীরা। সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে থাকুন, সাধারণ বিনিয়োগকারীদের জন্য সোচ্চার হন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সুস্থই থাকবেন। আসসালামু আলাইকুম।